আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করে মনে চাচ্ছিল একটা পিৎজা খাই। তো ঘরে কেউ ছিল না যে দোকান থেকে নিয়ে আসবে, তো ভাবলাম ঘরেই বানাই ফেলাই হোমমেড পিজ্জা। তো চিজটাও হাতে বানাইছি, হোমমেড চিজ ছিল। অ্যান্ড আমি সব কিছু দিয়ে দিলাম। পিৎজার পুরের পুরের জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর রান্না করতে করতে একদিকে ডোটা মাখিয়ে নিয়ে ডোটা পিৎজা ট্রেতে দিয়ে দিলাম। সব কিছু রেডি করে অ্যান্ড আমার পিৎজা রেডি। তারপর হচ্ছে ওভেনে দিয়ে দিলাম। ওভেনে দেওয়ার পর একত্রিশ মিনিট পর আমি বের করে নিলাম অ্যান্ড টানটারা আমার পিৎজা রেডি। পিৎজা খাওয়ার জন্য আমাদের ছোট সদস্য বসেছিল, তো ও আর আমি মিলে দুজনে মিলে পিৎজাটা খেলাম। আর মাশাআল্লাহ অনেক ভালো ছিল। পিৎজা খেতে খেতে সে বলছিল অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেকগুলা thanks দিচ্ছিল এবং হাত দিয়ে দেখাচ্ছিল অনেক মজা হয়েছে। তো আমি একটু দেখাচ্ছিলাম না, এমনিতেই বাসায় বানাইছি সে অপেক্ষায় মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছিল।